ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৩০তম উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন তিনি। সোমবার বিশ্ববিদ্যালয়ের আচার্য ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে নিয়োগ দেন। ভিসি হওয়ার খবর গণমাধ্যমে প্রকাশ হওয়ার পর তাকে নিয়ে অফলাইন অনলাইনে চলছে নানা আলোচনা সমালোচনা। এই তালিকায় রয়েছেন আওয়ামী লীগ আমলের সাবেক সংসদ সদস্য ও কলামিস্ট গোলাম মাওলা রনি। মঙ্গলবার বেলা ১১টা ২৯ মিনিটে তিনি এ নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। পোস্টে তিনি লিখেছেন, আইয়ুব খানের সাহস হয়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বনাশ করার। ইয়াহিয়া টিক্কা খান সাহস করেননি আমার প্রাণের বিশ্ববিদ্যালয়ের দিকে চোখ তুলে তাকাতে। স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধু কিংবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যে হাত দেননি। আর স্বৈরশাসক এরশাদ তো কোনোদিন বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে ঢুকতেই সাহস পাননি। অথচ আজ অগ্নিগর্ভ বিশ্ববিদ্যালয়ের শত বছরের ঐতিহ্য পদদলিত করে নতুন ভিসি নিয়োগ দেওয়া হয়েছে। আমি এই নিয়োগ মানি না। আমি প্রতিবাদ করছি এবং ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি সেই অপচেষ্টাকে, যারা রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার ছায়া ঘেরা আমার প্রাণের বিশ্ববিদ্যালয়কে অস্থির করবার চেষ্টা করছেন। রনির এমন স্ট্যাটাসে ক্ষোভে ফেটে পড়েন নেটিজেনরা। কমেন্ট বক্সে তারা রনির মন্তব্যর তীব্র সমালোচনা করেন। অনেকেই তাকে স্বৈরাচারের দোসর বলে অভিযুক্ত করেন। কেউ কেউ বলেন রনি আওয়ামী লীগের সাবেক এমপি, মানুষ সেটা ভালো করেই জানে। তিনি আসলে দল ত্যাগ করলেও আদর্শ ত্যাগ করতে পারেননি। অনেকেই বলেছেন রনি আওয়ামী লীগে রয়ে গেছেন, মানুষ হতে পারেনি। অনেকেই আবার রনিকে ষড়যন্ত্রকারী হিসাবে উল্লেখ করেছেন। তার ফেসবুকে পোস্টের পরে প্রায় ১৯,০০০ কমেন্ট পড়েছে। কমেন্ট বক্সে অনেকেই লেখেন, অক্সফোর্ড সহ বিশ্ববিদ্যালয়ের সব ইউনিভার্সিটি ও ইনস্টিটিউট থেকে শিক্ষা লাভকারী ও পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় বিশ্ববিদ্যালয়ে পাঠদানকারী মানুষ অযোগ্য আর দলীয় চাটুকারদের নিয়োগ দেওয়া ছিল যোগ্যতার পরিচয়। আপনার এই মায়াকান্নার অদৃশ্য পানিতে আপনার মুখোশই ধুয়ে যাচ্ছে। আপনার মানসিক সেই আওয়ামী নগ্নতা প্রকাশিত হতে শুরু করেছে। আপনি জানেন না, আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের চেয়ারম্যান ছিলেন। ছাত্রদের উস্কে দেওয়ার চাতুর্যপূর্ণ পোস্ট দিয়েছেন, আপনার মানা না মানার কিছু বিষয় আসে যায় না। কমেন্টে আরও লিখেন, আপনার রাগ অভিমানের জন্য অতীতেও কারো ক্ষতি হয়নি, ভবিষ্যতেও হবে না। ওনাকে অ্যানালাইসিস করে দেখছি উনি নেতা হতে চান। বৃষ্টির দিকে ছাতা সর্বদাই প্রস্তুত রাখেন তিনি। তিনি প্রতি মুহূর্তে নিজের বক্তব্য পরিবর্তন করেছেন। লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে নিয়ে সরকারের কোটায় নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা সবাই গণভবনে যাত্রা করতেন, তখন আপনার ঐতিহ্য কোথায় ছিল? লিখেছেন, দলীয় প্রভাবমুক্ত ভিসি ছাত্র জনতার পছন্দ, যদি যোগ্য হয় তাহলে সমস্যা কোথায়? যোগ্য লোকদের নিয়োগ দিতে এত জলে কেন? নতুন উপাচার্যকে বেশিরভাগ মানুষই তার যোগ্যতার কারণে তাকে সমর্থন জানিয়েছেন। সোশ্যাল মিডিয়া তাকে অভিনন্দন জানিয়ে অনেকেই স্ট্যাটাস দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় একজন যোগ্য ভিসি পেল। কেউ কেউ বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সুযোগ্য স্বৈরাচারমুক্ত ভিসি পেল।